একটু দেখান।
ওই তো ওই তো এই এইটা আলা ছিল, ওটা ভেঙে দিয়েছে ওই আলার মধ্যে।
ও দাঁড়িয়ে আছে ওখানটায়।
উনি হয়তো ভালো চেনেন এই বিষয়গুলো, সেই জন্যই বলছেন। হয়তো বেছে বেছে মেয়েদের দেখেছেন কোন কোনটা আদিবাসী আর কোনটা হিন্দু বা কোনটা মুসলমান, হয়তো উনি চিনেছেন, তার জন্যই এতটা দৃঢ়ভাবেই কথাটা বলছেন। কিন্তু যখন ভোটটা হয়, ভোট নেওয়া হয়, তখন তো দেখেন না যে আদিবাসীরা ভোট দিচ্ছে কি হিন্দুরা ভোট দিচ্ছে, সেগুলো তো দেখার দেখতে হতো। তো সেই ভোটের সময়টা বলছেন না, তখন তো কালো ফর্সা দেখেন না, তখন শুধু ভোটটাই দেখেন, কীভাবে ভোটটা নিয়ে ওনারা আরও এগিয়ে যাবেন।
তখন কালো ফর্সা দেখে না? না বলছি
ওনার ধারণাটা ভুল। ওনার তো এমএলএ হওয়ার কোনো মানে এমএলএ না হয়ে উনি এই রাস্তায় রাস্তায় ঘুরে মহিলাদের চিনতে চিহ্নিত করতেন, সেটাই ভালো কাজ ছিল ওনার। উনি ছবিতে দেখছেন, ছবিতে দেখে এত এ কথা বলছেন, উনি আসুক, এসে এখানে দেখে যাক, দেখে গিয়ে বল বলুক যে আদিবাসীরা কালো হয় কি ফর্সা হয়। ওনার এখানে এসে চিহ্নিত করা উচিত। উনি তো সবটাই ভিডিও দেখে বলছেন।
নোনা জল ঢুকিয়েছে তো ওই দাদা শিবুদার জলকার করেছে, শিবুদার জলকার করেছে।
কারা ঢুকিয়েছে? আগে
লোকের জমি জায়গা মাটি কেটে এই ধান ছিল, গরমের ধান ছিল, সে তার মধ্যেই জল ঢুকিয়ে দিয়েছে।
আপনারা পুলিশকে জানাননি?
কি জানাবো, পুলিশকে জানালে তো।
জমি জায়গা বড় বড় নেতারা যারা আছে তারা তাদের কাছ থেকেই জমি নিয়ে ওরা টাকা জল ঢুকিয়ে দিয়েছে, আর ধান পাকা ধানের মধ্যে জল দিয়েছে।
বলছে আমফান যে আমফানে ঝড় বৃষ্টিতে নাকি জল ঢুকে গেছে বলছে।
তখন ঝড় হয়েছিল, কিন্তু জল টল জমির কোনো ক্ষতি হয়নি।
আমফান হলে এই তো রাস্তাঘাট সব পরিষ্কার, ওই তো মানে বাঁধ ফাঁদ হয়ে গেছে, এরা ওই জলকর মতন করে নিয়েছে।
হয়তো এরকমই তো বলছি, তাই বলছি যে হয়তো দেখেন উনি, উনি না দেখলে এতটা বলছেন কি করে যে কোনটা আদিবাসী আর কোনটা কে? উনি কি প্রত্যেকটা মহিলাকে বেছে বেছে দেখেছেন?
বলছি দিদি, আপনাদের চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, চাষের ধান ছিল সেই অবস্থায়,
হ্যাঁ, চাষের ধান ছিল সেই অবস্থাতেই পাকা ধানেই মই একরকম বলা যায়, ওইভাবে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে,
তাহলে তো চাষের সেই ধানগুলো নষ্ট হয়ে গেছে সমস্ত কিছু।
সবই নষ্ট হয়ে গেছে। তখন বলা হয়েছিল যে চাষের ধানটা অন্তত কেটে নেওয়া হোক, ধান যেহেতু হয়ে গেছে আর কিছুদিনের মধ্যে কাটা হবে, তা ওনারা কেউ শুনলে না, ওইভাবেই জলকর করা হয়েছে নোনা জল।
বলছি এই মহিলারা একদম পিঠ ঠেকে গেছে দেয়ালে, তারা আন্দোলনে নেমেছে। আপনারা তো ফার্মের কাছেই থাকতেন দিদি, আপনারাও তাহলে অত্যাচারী।
হ্যাঁ, আমরাও আমাদের মতো অনেকেই, আমি নিজে কোনো অত্যাচারিত নই, আমাদের মতো অনেকে অত্যাচারিত হয়েছে, দেখেছি বা শুনেওছি।
এই সেই শিবু হাজরার পোলট্রি ফার্ম, যেখানে মহিলারা কাজ করেছেন, এখনো পর্যন্ত টাকা পায়নি। মহিলারা কি বলছেন তাদের সঙ্গে কথা বলবো। তারা বলছেন মুখ খুলতে সবাই ভয় পাচ্ছিলেন রীতিমতো। আমি দিদিদেরকে তবু চেষ্টা করেছি কথা বলানোর, কারণ ইনারা গরিব মানুষ, ইনাদের কি দোষ বলুন তো? ইনারা কাজ করেছে, এখনো পর্যন্ত টাকা পায়নি। ইনারা টাকা চায়, ইনারা মজুরি চায়। দিদি টাকা পাননি তো?
না, টাকা পাইনি।
বলছি এই যে আপনারা মুখ খুলতে ভয় পাচ্ছেন, কেন ভয় পাচ্ছেন? এখনো তো সব মহিলারা মুখ খুলছে।
সবাই ভয় পাইছে। আবার আমরা চা চাইলে আমরা একদিন টাকা চাইতে গেছি, একদিন না অনেক দিনই গেছি, ওনার লোক আমাদেরকে বলেছে আপনারা কি দলবালতি বাজি করতে এসছেন, সেই জন্য আমরা ওদেরকে খুব ভয় পাই।
বলছি কি টর্চার করে বলছেন, ভয়ানক লোক বলছেন।
ভয়ানক লোক আমাদেরকে এই ধরুন ওরা সন্ধ্যেবেলা বা এই মিটিংয়ে ডাকলো, এইটা কাজ হয়নি কেন আসবে না, আমরা একদিন আধ দিন আমাদের শরীর খারাপ করলে হয়তো ছুটি ছাটা চাইলে আমাদেরকে ছুটি দেবে না, আর তাহলে কাজে নেওয়া হবে না, যা ছুটি নিতে হবে একবারেই চলে যাবে, দ্বিতীয়বার আর আসবে না,
এইরকম ব্যাপার।
এইরকমই।
একটা দিদির সাথে কথা বলবো, কতদিনের টাকা পাননি?
আমরা দু তিন দু তিন মাস টাকা পাইনি।
দেখতে পাচ্ছেন কেন দু তিন মাস টাকা পাননি,
হ্যাঁ,
আমরা কাজ বেশি দিন ঢুকিনি, আমরা পাঁচ মাস মতন ঢুকেছি, তার মধ্যে আমরা তিন মাসের টাকা পেয়েছি, আর পাইনি।
দু মাসের টাকা পাননি।
হ্যাঁ,
এই টাকা চাইতে গেলে বা এই যে শিবু হাজরার কীর্তি যেভাবে ফাঁস হচ্ছে একের পর এক, আপনারা শুনতে পাচ্ছেন এখন
না, দাদা কিছু বলে না, শিবু দাদা কিছু বলে না,
দাদা কিছু বলো, ও চেলা চামড়ারা সব বনাশ করে দিচ্ছে।
তারা সব ঝামেলা করে দিচ্ছে।
হ্যাঁ, নুটে মাঠে ঘাটে।
তারাই বলে এখন হবে না টাকা, দলবাজি করতে এসছো, টাকা এখন হবে না।
আপনাদের এই যে চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দিত শিবু হাজরা জোর করে, তখন কি আপনাদের চাষের জমিতে ধান ছিল না ছিল না?
হ্যাঁ, তখন ধান ছিল, ধান একবার পাকা ধান, পাকা ধানের ভিতরে জল ঢুকিয়ে দিয়েছে।
নোনা জল ঢুকিয়ে দিত।
হুম, নোনা জল।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, শিবু হাজরা জোর করে জমি নিয়ে নাকি স্কুল করার একটা পরিপন্থী, তারা স্কুল করার চেষ্টা করেছিল, কিন্তু এই স্কুলেও, এই যে স্কুল দেখছেন, কি স্কুল এটা? স্কুল না জমিটা অধিকারের জন্য? ভাবুন তো আপনারা একবার। দেখানোর চেষ্টা করব স্কুলটাকে এই মুহূর্তে সাধারণ মানুষ, ক্ষিপ্ত জনতা কিভাবে ভাঙচুর করেছে, আপনাদেরকে দেখুন। আর একটা জিনিস আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এইটা আগে পুকুর ছিল, তাকে জোর করে বন্ধ করে, মানে মাটি দিয়ে তাকে বন্ধ করে জমিটা অধিকার করা হয়েছে। তাতে একটা স্কুল দেখানো হয়েছিল, কিন্তু স্কুল, এই স্কুলেও গৃহশিক্ষক যারা বাড়িতে বাড়িতে পড়াতে যেতেন তাদেরকে জোর করা হতো। কিসের জন্য জোর করা হতো জানেন? তাদেরকে জোর করে ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য জোর দেওয়া হতো যে ছেলে মেয়েদেরকে পড়াতে যেতে হবে, তাদেরকে, তাদের উপরেও চাপ আসতো যে তোমাদেরকে একদিন দুদিন করে যেতে হবে, গৃহশিক্ষকদের উপর। ক্ষিপ্ত জনতা কিভাবে ভেঙেছে দেখুন। পুকুর ছিল, পুকুরকে কিভাবে বুঝিয়ে ছই দিয়ে, শুধুমাত্র স্কুলের নামে ছই দিয়ে আর দখলের চেষ্টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই চিত্র সরাসরি দেখুন কিভাবে ক্ষিপ্ত জনতা ভেঙে ধূলিসাৎ করে দিয়েছে ছই দিয়ে একটা পুকুরকে বন্ধ করে একটা কিভাবে দেখুন একটা চেষ্টা করা হয়েছে স্কুল তৈরি করার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই শিবু হাজরার পোলট্রি ফার্ম। আপনাদেরকে যে শিবু হাজরা দেখানোর চেষ্টা করব, তিনি অভিযোগপত্র দায়ের করেছিলেন, তার হাঁস মুরগি ছাগলের দাম নাকি ছিল তিরিশ লক্ষ টাকা, যা ক্ষয়ক্ষতি করেছিলেন মানুষ ভেঙে ক্ষিপ্ত জনতা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি লেখা আছে দেখুন তো এখানে, office room, Hazra agro foods India, Sandeshkhali farm লেখা আছে, সন্দেশখালী, উত্তর চব্বিশ পরগনা, শিবু হাজরা। শিবু হাজরা দেখতে পাচ্ছেন? সেই ক্ষিপ্ত জনতা যেগুলোকে ভাঙচুর করেছিল, আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করবো। তার পোলট্রি ফার্ম রাগে অ্যাজবেস্টারের চাল, এই অ্যাজবেস্টারের চাল এইগুলোর নাকি মূল্য হচ্ছে পঁচিশ লক্ষ টাকা, যেটা শিবু হাজরা বলেছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি একদম শিবু হাজরার পোলট্রি ফার্ম থেকে। দেখতে পাচ্ছেন অ্যাজবেস্টারগুলো কেমন ভাঙা পড়ে আছে, পোলট্রি ফার্মগুলো দেখুন।
জোর করে জবরদখল করে জমি দখল করে এই শিবু হাজরার এই কীর্তি দেখতেই পাচ্ছেন। বিঘার পর বিঘা আপনাদেরকে স্কুল দেখানোর চেষ্টা করলাম, ফার্ম দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিভাবে মরে পড়ে আছে পোলট্রি ফার্মে একের পর এক। ক্ষিপ্ত জনতা যখন পুড়িয়ে এই যে ক্ষিপ্ত জনতা ভাঙচুর করলো, পুড়িয়ে দিল, ও তখন কারো থেকে প্রতিক্রিয়া পাননি? মানে কেউ তো আপনাদেরকে কিছু বলেনি? এই যে ম্যানেজার ফ্যানেজার যারা ছিল সব কোথায়?
না না, কেউ কিছু বলেনি, পালিয়ে গেছে।
তারা সব পালিয়ে গেল ভয়।
কেউ ছিল না, মানে আমরা কাজ টাজ করে আমরা সন্ধেবেলা সবাই চলে গেছিলাম বাড়িতে।
আমরাও আমরাও ফার্মে থেকে
সন্ধেবেলা আমরা থাকি না, আর দুটো ছেলে থাকে, তারা ওই মুরগি টুরগি ঘা দেওয়ার জন্য। তা তারা যে কোথায় ছিল তখন আমরা জানি না।
বলছি আপনাদেরকে যে মিটিংয়ে ডাকা হলো, রাতের বেলা মিটিংয়ে ডাকা হতো?
হুম, মাঝে মধ্যে এই এইখানেই মিটিং করতো, এই এই ফার্মেই করতো, এসে আমাদেরকে ডেকে নিয়ে।
এই এখন দেখা যাচ্ছে মহিলাদেরকে এই মুহূর্তে আদিবাসী মহিলাদের গায়ের রং, তাদের গঠন দেখে তাদেরকে আদিবাসী কিনা চিনে চেনার চেষ্টা হচ্ছে। আদিবাসী মানুষ তো মানুষই হয় বলুন তো, তারা কালো ফর্সা, কারণ আদিবাসীদের মধ্যে কি এই ফর্সা থাকতে পারে না? আমার সঙ্গে রয়েছেন মা বোনেরা, আদিবাসী মা বোনেরা, কথা বলার চেষ্টা করুন। এরকম মন্তব্য করেছে, কি বলবেন?
এটা মন্তব্য করাই তো বা হচ্ছে গিয়ে উচিত না। মানুষ তো সবই একা এক, মানুষ মাত্রা সবাই এক, কিন্তু এই বলাটা উচিত হয়নি।
বলছি ভোট নেওয়ার সময় কি বলে আপনারা আদিবাসী?
না,
না, তখন বলে না,
তাহলে ভোট নেওয়ার সময় কি বলে ভোট নেয়?
তখন এটা দেবো সেটা দেবো এই দেবো তাই দেবো বলে আমাদেরকে করে।
ভোট দিতে হবে, ভোট দেবেন।
না বলছি, বলছি তখন তো ফর্সা কি কালো আপনাদের গঠন দেখে?
না না স্যার, না না না।
না, তখন দেখে না।